আমার ডাক্তার বলে গেছে ব্রাশ করে আসবে।
Yo guys, what is up, young bot is back. তো সবাই কেমন আছো? তো আমি আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমরা গেছিলাম Durgapur. আশা করি তোমাদেরকে এই ভিডিওটা অনেক মজার লাগবে। অনেক এনজয় করেছি, অনেক ঘুরেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক মজার লাগবে। তো দেখো, এই ভিডিওটা দেখো।
তো আমরা এখন স্টেশন চলে এসেছি। এখন বাজছে প্রায় 5:10। আমাদের ময়ূরাক্ষী ধরবো, টিকিট অলরেডি হয়ে গেছে, তো ওইদিকে কোনো অসুবিধা হবে না। ট্রেন সবসময় লেট অ্যাজ ইউজুয়াল। তো
গাইজ, আমার গাড়ি লাগে ভোলা লাগছে, কমেন্টে জানি।
মালটা খেলে বাবুল গাম দিয়ে মালটা কাঠিতে খুঁজে খুঁজে বের করেছিল, বাবুল গাম লেগে গেছিলো। ব্রাশ করতে পারেনি সালা, খুঁজে সিলটা খুঁজে নিয়ে আসে, আবার ব্যথা স্টার্ট। মালটার গাল ফাল ফুলে সব একবারে ঢিপ। দেখুন ওটাই আবার সিল করার জন্য যাচ্ছি।
ভাই এখন রয়েছে ট্রেনের, এখন আপাতত তিনটে সিট, এখানে একটা রিজার্ভ আছে, বাট বসে গেছি। I think ওটা সিউড়ি থেকে চাপবে। আর সামনেকার সিটটাও এখন ফাঁকা, তো এখন আমরা পাউটি দিয়েছি। এখন তারাপীঠ পার করলাম, মানে পার করছি অলমোস্ট। দেখা যাক, এখন ঘুম মেরে দেবো, কোনো কথা উঠবে না। এমনিতেই চোখ মাংস ডল ডল হচ্ছে, কানে হেডফোন লাগাবো, বিন্দাস ঘুম মারবো। ওইখানে তখন দেখা যাবে, যখন সিট বলবে দাদা সিটটা আমারই, ফোট, রোহিত বলছে দেখে নেবে, তো রোহিত দেখে নেবে বলছে, দেখা যাক। ঘুম মারি ভাই, বহুত ঘুম আসছে।
ফাইনালি আমি ঘুমিয়ে গেছিলাম, রোহিত ঘুমাতে পারেনি, ওর দাঁতে এমনিতে নর্মালি ব্যথা আছে। আমি ঘুমিয়ে গেছিলাম, জাস্ট নামলাম, বেশিক্ষণ লাগলো না, বাট অনেক তাড়াতাড়ি চলে এসেছি। অন্যান্য লাস্ট টাইম যখন এসেছিলাম প্রায় 2 বছর আগে, Rampurhat থেকে যখন আসি তখন প্রায় 2 বছর হয়ে গেল। 2 বছর পর আবার নর্মালি প্রপার Durgapur.
তো আমাদের স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি কোথায়? Pump house. Pump হাউসে পাম্প করতে যাচ্ছি আমরা। দাদু অটো চালাচ্ছে, এই পুরো। তো এখন একটা জায়গায় বসে আমরা হালকা চা মেরে দিয়েছি।
ফর সাম মুড ফ্রেশের জন্য। এখন একবার সব টানা টান, সব ফ্রেশ ফ্রেশ সব রেডি। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বে? ক্লিনিক। হ্যাঁ, এখন ক্লিনিক যাচ্ছি Rohit-এর দাঁত দেখাতে। আমিও দেখিয়ে দেবো দাঁত ফাঁত সব দেখিয়ে দেবো খুলে, দু তিনটা দাঁত খুলে দেবো, দিয়ে নতুন একটা প্লাস্টিক দাঁত লাগিয়ে দেবো।
বলতে সোজা লাগছে, ব্যথা যখন হবে সেই বুঝে।
বাই the সান ফাঁকটা পড়ছে, পুরো চকচক করছে, সানস্ক্রিনে কাজ করছে লাগছে, পুরো সানফাক লাগছে ভাই, নাইস। তো ক্লিনিকের সামনে চলে এসেছি, কিন্তু 10:30টার সময় টাইম দিয়েছিল আর আমরা 9:15-তে চলে এসেছি। এখন ভেবে পাচ্ছি না করবো কি, আসলে তাড়াতাড়ি চলে এসেছি না, কিছু করার নাই, তো ভেবে পাচ্ছি না করবো কি।
আমার ডাক্তার বলে গেছে ব্রাশ করে আসবে, মুখের গন্ধটা হাঁ করে শোনাবো।
ভাই সকাল সকাল ওটা এতক্ষণে ব্রাশ করছে ছেলেপেলে।
ব্রাশ করলি দুবার।
হ্যাঁ দুবার হয়েছে, কারণ ডাক্তার বলে ব্রাশ করে আসতে। তা কি পার্পল হোয়াইট নাকি?
ভেঙে বা হয় আপনার গা।
পার্পল কালার, দাঁত পুরো সাদা করে দিন যাবে ছেলে। ক্যা করনা পড়তা হয় ভাইয়া, ভাই অনেক কিছু করতে হয়, ব্রাশ করতে হয় ভাই, ব্রাশ করতে হয়। কন্টেন্ট ভাই পেয়েছি। তো রোহিত এখন ঢুকলো দাঁত ঠিক করতে, ওর টাইম লাগবে প্রায় আধ ঘন্টা মতো। তো আমি বসে কি করবো, আমি একটু বাইরে এলাম, দোকান খুঁজছি, দোকান নর্মাল কিছু কিনতে হবে, তার জন্য দোকান খুঁজছি। ভাই 1 কিলোমিটার হেঁটে গেলাম, একটা দোকান পাচ্ছি না ভাই, কোন এলাকায় যে এসে ফেললে মাল। তো একটা দোকান পেলাম যে অনলাইনে না, অনলাইন হবে না, রে বাপরে, অনলাইনে তাহলে স্ক্যানার লাগিয়ে রেখেছে, তো বলছে না অনলাইন হবে না। কি কাকে কি বলবো বলো, কিছু বলার নাই। ফাইনালি ভাই এতক্ষণ এত দূর হাঁটার পর, যেখানে আমরা প্রথমে অটো থেকে নেমেছিলাম ওইখানে আসতে হলো, তবে পাওয়া গেল। অতটা হেঁটে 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 শুধু একটা দোকানের জন্য ভাই। ভাই কি বাজে সিস্টেম ভাই, অনলাইন কেউ নিতে চাইছেই না এখন, যা ইচ্ছা তাই করে। অনলাইনের লেগে এত দূর আসতে হলো, বাপরে। এদের কাজ কমপ্লিট, প্রায় 1 ঘন্টাও লাগেনি, খুব জোর আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে ভেতর, বেশিক্ষণ লাগেনি। তো ওর বলছে সব কিছু ঠিকই আছে নর্মালি, তো কিছু হয়নি। তো let's go, এখন বাড়ি যাওয়ার ব্যবস্থা করতে হবে, তার আগে কিছু খেয়ে নি গা, খাওয়া দাওয়া কিছু করা হয়নি। তো ভাই আমরা এখানে আছি পরোটা খেতে, রাজুদার পরোটা তো না, আমাদের মুসলি কাকুর পরোটা।
এটা তো বললো, যাই হোক কিছু একটা আছে। তো এখন পরোটা খাবো। পরোটা খেয়ে রোহিত গেল I think juice খেতে, জুস কিংবা একটা লিকুইড জিনিস খেতে হবে, কারণ কি আসলে দাঁতে কিছু প্রবলেম হয়নি, নর্মালি I think infection হয়ে গেছিলো, মানে লাস্ট 6 বছর আগে করেছিল, অ্যান্ড then এখন তো ডাক্তারও বলছে কি এতদিন ধরে কিছু হয়নি, তখন ভালো হয়ে গেছে। তো ইনফেকশন হয়েছে, নর্মাল ওষুধ দিলো, তো ঠিক হয়ে যাবে, ওটার জন্য ব্যথা করছিল। তো দেখা যাক, ও কিছু খেতে গেল, তো আমি এখানে কিছু খেয়ে নিই, দিয়ে এখান থেকে বেরোবো। তো ভাই পরোটাতে একবার চুমু ছিল, বাট ওইখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে অটো ধরে স্টেশনে এলাম ট্রেন ধরার জন্য, বাট কিছু ট্রেন নাই এখানে, 1 ঘন্টা ওয়েট করতে হবে। তারপরে আবার অন্ডাল থেকে তারপরে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে আবার 1 ঘন্টা ওয়েট করতে হবে, মানে সেই মানে ধরতে ধরতে সেই একই জিনিস হচ্ছে। বাট এখন চলে এসেছি এখন স্টেশনে, স্টেশন চলে এসেছি। তো এখান থেকে খানিক পর দেখি ট্রেন আসবে, তখন বেরিয়ে যাবো এখান থেকে অন্ডাল, অন্ডাল থেকে তারপরে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে আবার তখন Rampurhat. তো এখন আমরা অন্ডালে এই ট্রেনটাতে এলাম লোকালে। এবার এখান থেকে আর একটা ট্রেন ধরতে হবে, ওইটা ডাইরেক্ট I think Sainthia, ওইখান থেকে তারপরে আবার একটা এক্সপ্রেস, দিয়ে তারপরে বাড়ি। তো ট্রেন পেয়ে গেছি আর একটা নেক্সট ট্রেন সিট পেয়ে গেছি আমরা, উইন্ডো সিট। তো এবার ওয়েট করছি, I think 2:10-এ কিংবা 15-তে ছাড়বে। তো এখান থেকে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে তারপরে রামপুর আবার ট্রেন চেঞ্জ করতে হবে। একটু ধকলানি হচ্ছে, বাট তাড়াতাড়ি চলে যাবো, মানে একটু ফাস্ট যাবো, 1-2 ঘন্টা আগে পৌঁছে যাবো। তো তার জন্য ওটার জন্য একটু কষ্ট, তারপর তো বাড়ি গিয়ে বিন্দাস ঘুম মারবো ভাই। রোহিত তো হয়তো বেশি মারবে বেচারা, দাঁত ব্যথা হচ্ছে আর।
হ্যাঁ, দাঁতে ব্যথা, ওষুধ না খেলে হবে?
আমাদের একটা স্টোরি আছে, স্টোরিটা বাড়ি গিয়ে বলবো, হেভি স্টোরি দেখাবো, যে স্টোরিটা আছে বলবো। স্টেশন এখন সাঁইথিয়া স্টেশনে, ট্রেন আসবে আর 15 মিনিট পর, এখনো বাতাসপুর পার করবে, তারপর ট্রেন আসবে। ভাই ওয়েদার হেভি মেঘলা মেঘলা, বাট যাই হোক এখান থেকে এখনো মানে ছটা লয়, 5টা 5:30 হতে ধরে Rampurhat ঢুকে যাবো, কারণ কি যে স্পিডে ট্রেনটা চলছে 5:30 মিনিমাম বলে। দেখা যাক, ওয়েট করি দিয়ে বেরোই। সালা সেই তিনটা বা তিনটা কটা থেকে, তিনটা কটা থেকে,
3:50 থেকে।
হ্যাঁ 3:50 থেকে দেয়, 40 থেকে, তারও আগে বোধ হয় 3:30 থেকে আছি। হ্যাঁ সালা সেই কোপায় তো কোপায়, এই টাইম বাড়ছে, এই টাইমে বেড়ে যাচ্ছে, এই টাইম বাড়ছে, এই টাইম বাড়ছে।
ওখানে যাচ্ছে।
আর এই শালা বলছে আসছে আসছে আসছে। দেখবা এ রিফ্রেশ মারলাম, রিফ্রেশ করবে, হ্যাঁ হয়েছে। এ দেখো মানে ট্রেন ছাড়বে না বলছি, 55 54 ছাড়বে।
না রে, ওখানে কুকুর মরে গেছে, কুকুর সরাবে তারপর আসবে ও।
কি মরে গেছে?
কুকুর
কুকুর মরে গেছে। বাহ, মানুষ মরছে কোনো ইয়ে হয় না, কুকুর মরছে।
আসছে, ও কোপায় আছে।
আসবে না, ও আসবে না আজকে। ও 1 ঘন্টা হয়নি না, তাহলে 1 ঘন্টা লেট। এতক্ষণে ভাই পড়ছে আমাদের। বাহ ভাই, তালি মার ভাই, খানিক তালি মার, তারিফ কর খানিক।
আসছো তো এখানে পুষ্পা চলে যাওয়ার জন্য।
দত্ত তো চলে যেতাম। ভাই finally back to home, Rampurhat চলে এসেছি, জাস্ট নামলাম। এখন বাজছে 5:07। 1 ঘন্টা না, পুরোপুরি 1 ঘন্টা লাগলো মল্লারপুর থেকে জাস্ট Rampurhat আসতে, মানে ভাবতে পারছো ঠিকই আছে। তো এখন বাড়ি। আজকের ব্লগটা এতটাই থাকলো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করো জলদি সাবস্ক্রাইব করো। আমাদের দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।